টম দাদা, আমাগো কি হলো রে এটা? আমার উপরে রোবট কেন সরে গেল? আমাকে বাঁচাও রে বাবা। আরে ছোট জেরি, আমাকে বাঁচা। আল্লাহ, তোর উপরে এটা কি হলো? <laughs> আরে তোর উপরে তো দিনে দিনে তারা দেখছিস তুই, এরকম কেন হলো তোর সাথে? হ্যাঁ, হাই রে হাই, কি খবর? মা গো, জেরি ভাই, ও জেরি ভাই, জেরি ভাই, আমাকে বাঁচা। জেরি ভাই, জেরি, এ আলো, এখানে দেখে দেখে আও কর। আলো দেখে দেখে আও।
বল।
মারানি জাবরা কে জাবরা করবো।
এ এ আমি তোকে শেষ করে দিব। ওরে বাবা রে, ওটা কে? আমাকে তো আমার দিকে যাচ্ছে রোবট, ও পিছনে যাচ্ছে। আয়ে এ তো আমাকে উড়ে দিল। এ এটা কি রোবট? আমাকে তো শেষ করে দিল, তো মেরে দিল। ও বাবারে বাবারে,
জোরে জোরে আরো জোরে কর, আরো জোরে,
আয়ে এ তোকে শেষ করে দেবো আমি, এ তোকে শেষ করে দেবো। দেখ, এ তুই কি কর? আমি হলাম রোবট, তুই আমার সাথে পাঙ্খা নিস নে। হ্যাঁ তুই কি বলিস? আমি তুই রোবট দেখে আমার সাথে পাবি নে। তোকে থাপড়াই থাপড়াই বলছি, তুই আমার সাথে পাবি নে, বুঝছিস? এ দেখ আমার হাত দেখ, কি বড় কি করলাম দেখছিস? এই দেখ, এবার তুই যা, এবার তোকে শেষ করে দেবো আমি। এ তুই আমাকে শেষ করে দিবি?
আরো জোরে জোরে কয় ফুটা।
তুই তো এ দিল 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 রে দিল। এ তুই আমার মাথার খুপড়ি উড়ে দিস রে। এ তুই তো আমার মাথার খুপড়ি উড়ে দিছিস। দেখ আমার জিভে দেখ, পালাই রে পালাই পালাই পালাই, মারলো রে মারলো। এবার কি হলো, তুই পালাস কে? দেখ আমার লেভেল দেখ। এবার আমি যাচ্ছি, তুই দাঁড়া। এই দেখ আমি ভূত করে এলাম, কোথায় পালাস? এই কি এ তুমি কোথায় এলে? এ ওকে তো দাবড়েই নিয়ে যাচ্ছে। এ আমাকে মারলো মারলো মারলো, এ মারলো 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 মারলো, এ আমাকে তো গুলি করে দিচ্ছে। এ আমি গাছে উঠে পড়ি, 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 গাছে উঠে পড়ি। তুই পালালি কেন? দেখ আমি সব কিছু হতে পারি, আমার সাথে পাঙ্গা নেস। দেখ তুই কোথায় গেলি? এ আমি তোর কাছে, তুই তো আমাকে আর ধরতে পারবি না। দেখ দেখ, ও তুই গাছে চড়েছিস, এই যে তোকে আমি গাছেও মেরে দিতে চাই, এবার তোকে উড়িয়ে দেবো। হ্যাঁ তুই আমাকে উড়িয়ে দিবি? তুই তো আমাকে দেখে ফেলেছিস, এখন কি করা যায়? এ হে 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 হে, তুই তো আমাকে ধরতেই পারবি না, ধরতে পারবো না তোকে। এই যে দেখ, ধরতে পারি নাকি? এই দেখ আমি প্লেন হয়ে গেলাম, এবার তোকে ধরবো। এই যে দিলাম, এই যে দেখ তোর পিছনে, এই যে দেখ, এই তুই এখানে দেখ, এই যে আমি তোর পিছনে, গাছের পিছনে দেখ, ভালো করে দেখ, দেখ পিছনে। ও তুই তো জানিস কবে বেশি। এই যে পালাই পালাই রে পালাই, এই মারলো মারলো, পালাই রে পালাই। এইবার পালাস কে, এবার পালাস কে? এইবার তোকে তো ধরবই আমি, গুলি করেই দিব।